Hello friends, আজকে আবার একটা নতুন গল্প নিয়ে হাজির হলাম। আজকে গল্পটির নাম হলো A big brown bear in a green forest. একটা বড় বাদামি ভাল্লুক। বিগ হলো বড়, ব্রাউন হলো বাদামি, বিয়ার হলো ভাল্লুক। ইন এ গ্রিন ফরেস্ট, একটা সবুজ জঙ্গলের মধ্যে। চলুন দেখা যাক আজকে গল্পে কি হয়। আজকে গল্পে আমি অ্যাডজেক্টিভ, নাউন, তাছাড়া কনজাংশন ইত্যাদি নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক আজকের গল্প। A big brown bear lived in a green forest. একটা বড় বাদামি ভাল্লুক বাস করত একটা সবুজ জঙ্গলে। এখানে বিগ ব্রাউন হলো অ্যাডজেক্টিভ, বিয়ার হলো নাউন, আর গ্রিন ফরেস্ট নাউন হলো ফরেস্ট আর গ্রিন হলো adjective. He loved to eat sweet berries and fresh fish from the river. He loved, সে ভালোবাসত, টু ইট খেতে, সুইট বেরিজ মিষ্টি বা মিষ্ট বেরি, অ্যান্ড এবং, ফ্রেশ ফিশ তাজা মাছ, ফ্রম the river নদী থেকে। এখানে সুইট বেরিজ, বেরিজ হলো নাউন আর সুইট হলো তার অ্যাডজেক্টিভ, আর এখানে অ্যান্ড হলো কনজাংশন। আবার ফ্রেশ ফিশ, ফিশ হলো নাউন আর ফ্রেশ হলো অ্যাডজেক্টিভ। এখানে দুটো সেন্টেন্স আছে, He loved to eat sweet berries, এরপরে আছে fresh fish from the river. এই অ্যান্ড কনজাংশন লাগিয়ে এই দুটো সেন্টেন্সকে একসাথে করা হয়েছে। One sunny day he found a beehive full of honey. One sunny day, একদিন বা এক সূর্যস্নাত দিনে, he found সে পেয়েছিল, এ বিহাইভ একটা মৌচাক, ফুল অফ হানি মৌচাক ভর্তি মধু সে পেয়েছিল। The bees buzzed but the bear didn't mind. The bees মৌমাছিরা, বাজড গুনগুন করছিল, বাট কিন্তু, the bear ভাল্লুক, ডিডন্ট মাইন্ড এতে কিছু মনে করে নাই। তো এখানে দুটো সেন্টেন্স আছে, the বিজ বাজড আর আরেকটা সেন্টেন্স হলো the bear didn't mind. এই দুটো সেন্টেন্সকে কনজাংক্ট করেছে, মানে যুক্ত করেছে কি? But conjunction. He dipped his paw in and enjoyed the sticky golden treat. সে কি করেছিল?
সে ডুবিয়েছিল, হিজ পাও তাহার থাবা বা হাত, ভাল্লুকের হাত হলো থাবা, তো সেটাকে কি বলে? Paw. In and enjoyed the sticky golden treat, সে সেই মধুর মধ্যে থাবা ডুবিয়েছিল, অ্যান্ড এবং এনজয়েড উপভোগ করেছিল, the sticky আঠালো, গোল্ডেন ট্রিট সেই আঠালো মধু উপভোগ করেছিল। এখানে অ্যান্ড হলো কনজাংশন, দুটো sentence, he dipped his paw in R enjoyed the sticky golden treat, এই দুটো সেন্টেন্সকে যুক্ত করেছে অ্যান্ড কনজাংশন। এখানে স্টিকি হলো এই মধুর বিষয়ে বলছে স্টিকি গোল্ডেন, তো এটা কি হবে? Adjective. After his meal he lay under a shady tree. After his meal তার খাবার শেষ হওয়ার পর, হি লে সে শুয়েছিল, আন্ডার নিচে, এ শেডি ট্রি একটা ছায়াময় গাছের নিচে সে শুয়েছিল, অ্যান্ড টুক অ্যা ন্যাপ এবং সে কি করেছিল? একটা ছোট্ট ঘুম নিয়েছিল। এখানে শেডি ট্রি, এই ট্রি হলো নাউন, সেই নাউনের বিষয়ে বলছে কি? শেডি, সেই নাউনটা কি? শেডি, ছায়াময়, ছায়াময় গাছ, তো শেডি হবে adjective. The bear was happy with a full belly and peaceful heart. সেই ভাল্লুকটি ওয়াজ ছিল, হ্যাপি খুশি, যেহেতু তার পেট ভরে গেছে সেই জন্য সে খুশি ছিল। উইথ এ ফুল বেলি, মানে বেলি বলতে গেলে এটা ভেতরের পেটকে বলে বেলি, তা ফুল বেলি মানে ভর্তি, পেট ভর্তি। কিসে? সেই মধুকে তার পেট ভর্তি ছিল, সেজন্য সে খুশি ছিল। এখানে ফুল বেলি, বেলি হলো নাউন আর ফুল হলো তার অ্যাডজেক্টিভ, যেহেতু সে বেলির বিষয়ে বলছে। And peaceful heart, and a peaceful heart এবং শান্ত মন নিয়ে। হার্ট হলো নাউন, এই নাউনের বিষয়ে বলছে কি ধরনের নাউন, মানে কি ধরনের হার্ট, মানে হৃদয়, পিসফুল মানে শান্ত হৃদয়। এখানে শান্ত হৃদয় না হয়ে কি হবে? শান্ত মন নিয়ে হবে। তো আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching, bye bye.